আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করা হবে ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো দেখে নাও কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির রচয়িতাকে? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস কি? উত্তর হয়ে যাবে চতুর্দশপদী কবিতাবলী। কবিতাটির মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? উত্তর 86 সংখ্যক। কবিতাটি কী জাতীয় কবিতা? উত্তর সনেট। সনেট কি? উত্তর সমদৈর্ঘ্যের 14 পংক্তির কবিতা। সনেটের চরণ বিন্যাসের প্রথম 8 লাইনকে কি বলে? উত্তর অষ্টক। সনেটের শেষ 6 লাইনকে কি বলা হয়? ষটক। সনেটের জনক কাকে বলা হয়? পেত্রাককে। বাংলা ভাষায় প্রথম সনেট বা চতুর্দশপদী কবিতা রচনা করেছেন? উত্তর মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর 1866। মধুসূদন কোন নগরীতে বসে তার সনেটগুলো লিখেছিলেন? উত্তর ফ্রান্সের ভার্সাই নগরীতে। চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থটির প্রকাশক ছিলেন? উত্তর হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত। মূল গ্রন্থটি কোথা থেকে প্রকাশিত হয়েছে? স্টেনহোপ প্রেস থেকে। চতুর্দশপদী কবিতাবলীতে মোট কটি কবিতা? 102টি। কোন ভাষাকে মাধ্যম করে কবি মধুসূদন প্রথমে আত্মপ্রকাশ করেছিল? ইংরেজি। টিমোথি পেনপয়েন্ট ছদ্মনামে মধুসূদন কোন কবিতা লেখেন? The Captive Lady. Michael Madhusudan বাংলার কোন ছন্দের প্রবর্তন ঘটান? অমিত্রাক্ষর। মধুসূদনের অমর সৃষ্টি বলা হয় কোন কাব্যকে? মেঘনাদবধ কাব্যকে। মধুসূদন দত্তের একটি পত্রকাব্যের নাম বীরাঙ্গনা কাব্য। মধুসূদন দত্তের একটি প্রহসনের নাম, একেই কি বলে? সভ্যতা। চতুর্দশপদী কবিতাবলী কাব্যটি কবি কোন দেশে বসে লিখেছিলেন? ফ্রান্সে। একটি অগ্নিস্ফুলিকা পাঠাইলাম, দেখিয়া যেন ইহা বাতাসে উড়িয়া না যায়, মধুসূদন সম্বন্ধে উক্তি কার? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে লেখা? অমিত্রাক্ষর। বিদ্যাসাগর তুমি কার উদ্দেশ্যে এই স্তুতি করা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কবিতায় কাকে করুণা সিন্ধু বলা হয়েছে? উত্তর বিদ্যাসাগর মহাশয়কে। সিন্ধু শব্দের অর্থ কি? উত্তর সমুদ্র। করুণা সিন্ধু বলতে কি বোঝানো হয়েছে? উত্তর বিদ্যাসাগর মহাশয় করুণা সাগর স্বরূপ। সেই জানে মনে যে জানে, হ্যাঁ, কে জানে? উত্তর মধুসূদন। দীনের বন্ধুকে? উত্তর বিদ্যাসাগর। হেমাদ্রি শব্দের অর্থ কি? সুবর্ণকান্তি পর্বত। হেমকান্তি কার? উত্তর হেমাদ্রির। হেমকান্তি শব্দের অর্থ কি? উত্তর স্বর্ণকান্তি যুক্ত। কবিতায় হেমাদ্রির হেমকান্তির সঙ্গে কার তুলনা করা হয়েছে? উত্তর বিদ্যাসাগরের জ্ঞান ও হৃদয়ের দ্যুতিকে। অম্লান শব্দের অর্থ কি? উত্তর অমলিন। কিরণ শব্দের অর্থ সূর্য, আলোকরশ্মি। কে ভাগ্যবান বলে কবির মনে হয়েছে? উত্তর যে মহাপর্বতের সুবর্ণচরণে আশ্রয় পান। অন্তর্নিহিত অর্থবিচারে ভাগ্যবান কে? উত্তর মধুসূদন স্বয়ং। সেই জানে কি জানে? সুমহান হিমালয়ের কত গুণ। যে জন আশ্রয় লয়, কোথায় আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে? উত্তর মহাপর্বতের সুবর্ণচরণে। আলোচ্য কবিতায় গিরিশ বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর বিদ্যাসাগর এবং গিরিরাজ হিমালয়কে। কি সেবা তার সে সুখ সদনে, সুখ সদনের কথা বলা হয়েছে? উত্তর সুবিশাল হিমালয়ের স্বর্ণচরণে আশ্রয়ের কথা। বিদ্যাসাগরের সুমহান হৃদয়কে কবি কোন পর্বতের সঙ্গে তুলনা করেছেন? উত্তর হিমালয় পর্বতের সঙ্গে। কি সেবা তার সে সুখ সদনে, কার সুখ সদনের সেবার কথা বলা হয়েছে? উত্তর গিরিশের। দানে বাড়ি, কে বাড়ি দান করে? উত্তর নদী। বাড়ির শব্দের অর্থ কি? উত্তর জল। তো পরবর্তী ভিডিওতে তোমাদের বিড়াল প্রবন্ধ থেকে এমসিকিউটাই প্রশ্ন উত্তর আলোচনা করবো, তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।